একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন।
বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না, ওদের কুকর্মগুলো পূরণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে। সংবিধানের চেয়ারম্যান আছে, আপনাদের ওপর কোনো রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে। বাৎসরিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। রক্তদান উৎসব আমরা গত বছরে করেছিলাম সবাইকে নিয়ে একটা জায়গায়, সোনপুর সবজি বাজার। আবার তার আগের বছরে আমরা প্রত্যেক অঞ্চলে অঞ্চলে ঘুরে ঘুরে করেছিলাম। এবছরে আমরা 13টা অঞ্চল আমাদের যে বিধানসভার মধ্যে আছে, আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা এই প্রোগ্রাম আবারও করব অঞ্চল ঘুরে ঘুরে। তার প্রথম শুরুয়াত আজকে হয়েছে, এখান থেকে আমাদের এই পথ চলা রক্তদান উৎসবের শুরু।
আপনারা রক্তদান শিবির করছেন আর সিক্স লাইনে তৃণমূলটা ওখানে গান বাজনা দিয়ে একেবারে মেতে উঠেছে অনেক যুবক যুবতীদের নিয়ে, কি বলবেন এই জায়গাটা?
ওদের কালচারটাই ওইটা, ওরা ভালো কাজকে পছন্দ করে না, খারাপ কাজকে ওরা পছন্দ করে, যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে, সাধারণ মানুষ ওদের পাশে আর নেই। এইসব মৎসব করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করছে, এছাড়া ভালো কাজ করার ওদের মাথা মস্তিষ্কে কিছু নেই।
আপনাদেরই মতো নেতাদের খবর করলে তৃণমূল থেকে হুঁশিয়ার যে যারা Bhangarh এর ইউটিউবাররা তাদেরকে মারধর করার হুমকি দিয়েছে Shaukat Mulla.
আমি আমার বক্তৃতার মধ্য দিয়ে বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না, ওদের কুকর্মগুলো ওই ইউটিউব চ্যানেলগুলো তুলে ধরছে, যার কারণে ওরা সহ্য করতে পারছে না, আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে। সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি, এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না। এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। আপনাদের পাশে আমরা আছি, আমাদের দল আছে, আমাদের দলের চেয়ারম্যান আছে। আপনাদের ওপর কোনো রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে।
কি বলবেন যে কংগ্রেসের নেতা কিছুদিন আগে তৃণমূলে গিয়েছিল, আর আমরা সূত্র মারফত খবর পেয়েছি কালকে তিনি মারধর খেয়েছে মহিলাদের হাতে এবং পুরুষদের হাতে, কি বলবেন?
কংগ্রেসে গিয়েছিল, আমি বিষয়টা বুঝতে পারলাম না।
কংগ্রেসের নেতা তৃণমূলে গিয়েছিল বাকি।
বাপি বাপি বলে পরিচিত কংগ্রেস Bhangarh.
আচ্ছা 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 আচ্ছা।